আজকে ডিনারে মা বানালো পরোটা আর স্যালাড, আর এখানে বানিয়েছে রেশমি চিকেন কাবাব কারি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। এই যে চিকেনগুলো, রেশমি চিকেন কাবাব করেছে মা। আজকে রাত্রের ডিনারে আমরা খাবো। কিছু ফটোস তোমাদের কাছে তুলে ধরলাম। আর চিকেন কাবাবগুলো সত্যিকারে খুব সুন্দর। এখনও খাইনি, যখন খাবো তখন বলবো যে কেমন হয়েছে। তো দেখতে কালারটা সত্যিকারে খুব সুন্দর, তাই না বন্ধুরা? এটা পরোটার সঙ্গে, নানের সাথে, এমনকি রুটির সাথেও দারুণ লাগবে খেতে। অবশ্যই লাইক একটা চাই আর কমেন্ট একটা চাই, আর শেয়ার করতে গেলে কালারটা দারুণ হয়েছে দেখো বন্ধুরা। আর চিকেনের পিসগুলো খুব সুন্দর হয়েছে। কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। গায়েন গায়েন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। এগুলো পরোটার সঙ্গে, নান, রুটি, বাটার নানের সাথে দারুণ খেতে লাগবে, অপূর্ব। সত্যিকারে বলছি দারুণ খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে, অপূর্ব হয়েছে। এবার খেতে বসে গেছি, এবার মুখে দিলাম, পুরো সফট, দারুণ।
কিছু ছবি তোমাদের কাছে তুলে ধরলাম। মায়ের হাতের রান্না সত্যিকারে অমৃত। গাইজ, নেক্সট ব্লগে দেখা হবে। চিকেন রেশমি কাবাবটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। যারা ইউটিউবে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিও চটজলদি, আর অবশ্যই কমেন্ট, শেয়ার আর একটা লাইক দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা ফেসবুক পেজটিকে ফলো করনি ফলো করে দিও। মায়ের হাতের রান্না খেয়ে সত্যিকারে মনটা ভরে গেল।
সবাই ভালো থেকো, শরীরটাকে ভালো রেখো। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। এটা রবিবারে আমার মা বানিয়েছিল, তাই তোমাদের কাছে তুলে ধরলাম কিছু ভিডিও শর্ট হিসেবে। আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। Good night friends, tata, bye bye, I love you all.